আল্লাহ নবী বলেন হাদিসে যে আইয়ুল ইসলামি খায়র ক্বালা তুতঈমু আত-তাআম ওয়া তুকরিউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। আল্লাহ নবীকে একজন প্রশ্ন করলেন, হে আল্লাহর নবী, ইসলামে কোন কাজটা সর্বোত্তম? তখন আল্লাহ নবী বললেন তুতঈমু আত-তাআম, অসহায় মানুষকে, গরিব মানুষকে এদের খাদ্যের ব্যবস্থা করা, এটা হচ্ছে উত্তম কাজ। অতক্রিয় সালাম, আরেকটা উত্তম কাজ হচ্ছে সালাম দেওয়া। একজন মুসলিম আরেকজন মুসলিমকে দেখা হলে সালাম বিনিময় করা, এটাকেও আল্লাহ নবী উত্তম কাজ বলেছেন। আলা মান আরাফতা মান লাম তারিফ, যে আপনি যদি জানেন এই ব্যক্তি মুসলিম, হয়তো তাকে আপনি কখনো দেখেন নাই, তার সাথে আপনি পরিচয় নেই, তাকে আপনি সালাম দিবেন। শুধু পরিচয় যাদের সাথে আছে, যারা একটু এলাকার নামি দামি, শুধু আপনি তাদেরকে সালাম দিবেন না, আল্লাহ নবী বলেছেন প্রত্যেকে প্রত্যেককে সালাম দিবে। এটাই হচ্ছে ইসলামের বিধান। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের কথা অনেক বলেছেন, যে আল্লাহ নবী বলেন যে ইন্না আউলান নাসি বিল্লাহি মান বাদা বিস সালাম, যে ব্যক্তি প্রথমে সালাম দেয়, দুইজন লোক আসতেছে দুদিক থেকে, কে আগে সালাম দিবে কে পরে সালাম দিবে। আল্লাহ নবী বলেন যে আগে সালাম দিবে সে আল্লাহর কাছে একজন সেরা মানুষ। এবং আরেকটি হাদিসে এসেছে যে মান বাদা বিস সালাম ফাকাদ বারিউম মিনাল কিবর, যে ব্যক্তি প্রথমে সালাম দিবে সে অহংকার থেকে মুক্ত। এবং আল্লাহ নবী আরো বলেন যে আবখালুন নাসি মান বাখিলা বিস সালাম, সবচেয়ে কৃপণ ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি সালাম দিতে কৃপণতা করে। এই কারণে আমাদেরকে সালামের প্রচলন করা, প্রত্যেক মুসলিম একজন মুসলিম আরেকজন মুসলিমকে দেখা হলে যাতে সালাম দেয়, এই নিয়ম প্রচলন করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি বলে আরেকটি হাদিস বলেন যে সহিহ মুসলিম হাদিসটি এসেছে যে লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তুমি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তুমি ঈমানদার হবে। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, ততক্ষণ পর্যন্ত তুমি ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত যে একজন আরেকজনকে ভালোবাসবে না, একজন আরেকজন যে সহযোগিতা করবে না, মহব্বত সৃষ্টি যতক্ষণ না হবে ততক্ষণ তুমি পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না। আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফসুস সালামা বাইনাকুম। আল্লাহ নবী বলেন আমি কি তোমাদেরকে এমন একটি উপায় বলে দিব যে উপায়টা অবলম্বন করলে তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে? তখন লোকটি বললেন হ্যাঁ আল্লাহ নবী বলে দেন। তখন আল্লাহ নবী বললেন আফসুস সালামা বাইনাকুম, তোমরা একজন আরেকজনের মাধ্যমে যে সালাম বিনিময় প্রথা শুরু করো এবং এটা বেশি বেশি করো, তাহলে তোমাদের ঈমান বেড়ে যাবে, তোমরা পরিপূর্ণ ঈমানদার হতে পারবে। তাহলে সালামের বিধান, সালামের প্রচলন বেশি করা দরকার। আমরা হুজুররা আরেকজনের মুখের দিকে তাকাই থাকি যে আমাকে সালাম দিবে, না, এটা উচিত না। আপনি যদি আল্লাহর কাছে সেরা হতে চান আপনি আগে সালাম দেন। আপনি মুরব্বী, আপনি তাকিয়ে আছেন যে যুবক আমাকে সালাম দিবে, আমি তো দাঁড়ি ফাঁকনাওয়ালা লোক, না, আপনি আগে সালাম দেন। তাহলে কি হবে, আপনি এক নম্বর অহংকার মুক্ত হবেন, দ্বিতীয় নম্বর আল্লাহর কাছে আপনি সেরা মানুষে পরিণত হবেন। তাহলে আমরা প্রথম কথা বলতেছিলাম যে আল্লাহর কাছে সেরা ওই ব্যক্তি যারা অসহায় মানুষের খাদ্যের ব্যবস্থা করে, এতিম অসহায় যারা রয়েছে তাদের পাশে দাঁড়ায়, তারা আল্লাহর কাছে সেরা একজন মানুষ এবং এটা জান্নাতি লোকের একটি গুণ। তো এতিমের কথা আসছে যেহেতু আমাদের মাদ্রাসায় তামিরুল মিল্লাত মডেল মাদ্রাসা আমরা এতিমের এতিমদের জন্য একটা শাখা খুলেছি, অর্থাৎ এতিমখানা। অনেক ছাত্র আছে আমাদের মাদ্রাসায়, প্রায় বিশ জনের মতো ছাত্রছাত্রী আছে যাদের বাবা নেই। তো এদেরকে আমরা অনেককে আমরা ছাড় দিয়ে যে দুশো টাকা বেতন হলে একশো টাকা বা পঞ্চাশ টাকা নিয়ে থাকি। তো আমরা সেই এতিমখানা খুলেছি আমাদের মাদ্রাসায়। ইনশাআল্লাহ আগামী বছর থেকে যারা এতিম ছাত্র হবে তাদের পড়াশোনা ফ্রিতে করানো হবে। তো আপনারা আমাদের এই এতিমখানায় যে ফান্ড রয়েছে এখানে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবেন। আপনাদের যে বিভিন্ন যে সম্পদের জাকাত থেকে শুরু করে যত রকমের দান খয়রাত আছে, যেটা এতিমরা একমাত্র খেতে পারবে, এরকম দান যদি আপনাদের দিয়ে থাকেন তাহলে আমাদের এতিমখানার ফান্ড আছে সেখানে দিবেন। আর এতিম ছাত্র যারা আছে তাদেরকে আমাদের মাদ্রাসায় নিয়ে আসবেন, আমরা ফ্রিতে তাদেরকে ইনশাআল্লাহ পড়াশোনা করানোর ব্যবস্থা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আজকে যে আমরা আলোচনা করেছি, আলোচনা আমাদের জীবন আমল করার তৌফিক দান করুন, আমিন।